একটি জিমেইল অ্যাকাউন্ট একজন স্মার্টফোন ইউজারের জন্য অনেক গুরুত্বপূর্ণ। অনেকে হয়তো বা জানেন না যে জিমেইল অ্যাকাউন্ট কি, এটি দিয়ে কি করা হয়। আপনার ফোনে যদি জিমেইল অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি গুগলের কোনো সার্ভিসে ব্যবহার করতে পারবেন না। বর্তমান সময়ে অনেক ওয়েবসাইট এবং অনেক কিছু অ্যাকাউন্ট সাইন আপ করতে গেলে আমাদের জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন হয়। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনি প্রপার ওয়েতে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন এবং এটিকে কিভাবে আপনি সেট আপ করবেন এবং এটিতে কিভাবে আপনি হাই সিকিউরিটি ব্যবহার করবেন, এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস দেখাবো। এজন্য সম্পূর্ণ ভিডিওটি এ টু জেড কন্টিনিউ করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের এরকম নিত্য নতুন ভিডিও করতে অনেক মোটিভেট করে। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। তো প্রথমে চলে এলাম আমি আমার কম্পিউটার স্ক্রিনে। তো আপনারা চাইলে সেম প্রসেসে কাজটি মোবাইল ফোন থেকে করে নিতে পারেন। তো কম্পিউটার স্ক্রিন থেকে দেখতে আপনাদের একটু সুবিধা হবে, তাই আমি আপনাদেরকে কম্পিউটার থেকে দেখাচ্ছি। তো প্রথমে কম্পিউটার স্ক্রিন থেকে আমি আমার ক্রোমটা ওপেন করে নিলাম। তো এখান থেকে আমি অ্যাড অপশনে ক্লিক করে নিলাম। আপনারা যদি ফোন থেকে করুন, ফোন থেকে কাজটি করুন তাহলে আপনার গুগল যে প্লে স্টোরটি রয়েছে প্লে স্টোর অ্যাপটি ওপেন করবেন, তারপর সেম প্রসেসের কাজটি করে নিতে পারবেন, একদমই সেম। তো এরপর আমরা সাইন ইন অপশনে ক্লিক করে দিব। সাইন ইন অপশনে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিব। এরপর এখানে আমাদের সামনে তিনটি অপশন চলে আসবে, for my personal use, for my child, for work, for my business. তো এখান থেকে আমরা যেহেতু জিমেইল অ্যাকাউন্টটি পার্সোনাল ইউজ করতে চাচ্ছি, তো আমরা সেহেতু পার্সোনালভাবে খুলবো। তো সেহেতু আমরা ফর my personal use, তো আমরা এই অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিতে হবে। তো এখানে আমি আমার ফার্স্ট নেম আর লাস্ট নেমটি দিয়ে নিলাম। তো এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদের যে ডেট অফ বার্থটি রয়েছে সেটা আমরা বসিয়ে নিব। তো এটা যে আমাদের এনআইডি কার্ড অনুরূপ দিতে হবে সেরকম নয়, আপনারা চাইলে নিজের ইচ্ছা মতো বসিয়ে নিতে পারেন। তো আমি মনে করি যদি আপনারা এটা এনআইডি কার্ড অনুরূপে দেন তাহলে আপনাদের খুব ভালো হবে। তো আমি আমার এনআইডি কার্ড অনুসারে বসিয়ে নিলাম। তো এরপর আমরা এখান থেকে আমাদের জেন্ডার সিলেক্ট করে দিব। তো আমি এখান থেকে মেল সিলেক্ট করে নিলাম, নেক্সট অপশনে ক্লিক করে দিব। এরপর আমাদেরকে এখানে একটি ইউজার নেম বসাতে হবে। তো এই যে ইউজার নেমটি ইউনিক হতে হবে, যে একজনের ইউজার নেম অন্যজনের সাথে যেন মিলে যেন না যায়, মিললে কিন্তু এখানে হবে না। তো আমি এখানে একটি ইউনিক ইউজার নেম বসিয়ে নিলাম, Jabed two six two six. তো এরপর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো আমার ইউজার নেমটি অ্যাভেলেবেল রয়েছে, তো তার জন্য আমার নেক্সট অপশনে চলে আসলো। তো আমরা এখানে একটি পাসওয়ার্ড বসিয়ে নিব। তো পাসওয়ার্ডটি আমরা এরকমভাবে ব্যবহার করব যেটা সংক্ষেপে জেনে কেউ না জেনে যায়। তো এটি চাইলে আমরা স্ট্রংলিভাবে ব্যবহার করতে পারি, অথবা সিম্বল ব্যবহার করে ব্যবহার করতে পারি, অথবা সংখ্যা। তো আমি পাসওয়ার্ডটি ব্যবহার করব আমার সংখ্যা এবং সিম্বল মিলিয়ে, আপনারা আপনাদের নিজের মধ্যে মতো বসিয়ে নিতে পারেন।
তো আমি পাসওয়ার্ড বসিয়ে নিলাম, তারপর কনফার্ম পাসওয়ার্ড সেমভাবে বসিয়ে নিলাম। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো এরপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটি ফোন নাম্বার ভেরিফাই ভেরিফিকেশন করতে বলা হচ্ছে। তো আমরা এখানে একটি অবশ্যই ফোন নাম্বারটি ভেরিফাই করে নিব। তো যখন কখনও যদি আমাদের জিমেল অ্যাকাউন্টে ডিসেবল হয়ে যায় অথবা এটি যদি আমরা পাসওয়ার্ড ভুলে যাই, তাহলে আমরা এটার মাধ্যমে রিকভার করতে পারবো। অবশ্যই অবশ্যই এটা আপনাকে দিয়ে নিতে হবে। অনেক সময় দেখা যায় যে আমরা ফোনে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করি, তো জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে সেক্ষেত্রে আমাদের এই এই নাম্বারটি চাই, নিচে আবার এখানে দিয়ে স্কিপ অপশন আর চলে আসে। তো আমরা স্কিপ অপশনে ক্লিক করলে এখানে এই জিমেল নাম্বারটা দেওয়া লাগে না। তো পরবর্তীতে যখন জিমেল অ্যাকাউন্টটা ঝামেলা হয় অথবা আমাদের যখন জরুরি হয়ে পড়ে আমরা পাসওয়ার্ডটি যদি খুঁজে পাই না, তখন আমরা জিমেল অ্যাকাউন্টটি রিকভার করতে পারি না। তো আমার বিনীতভাবে অনুরোধ থাকবে আপনি এখানে একটি ফোন নাম্বার বসিয়ে নেবেন, যেটার মাধ্যমে আপনি পরবর্তীতে জিমেল অ্যাকাউন্টটি রিকভার করতে পারবেন। তো আমি আমার একটি ফোন নাম্বার বসিয়ে নিলাম। ফোন নাম্বার বসানোর পরে এখান থেকে আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো আমাদের ফোন নাম্বারে একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে। তো আমরা ওই ফোন থেকে ভেরিফিকেশন কোডটি এখানে বসিয়ে নিব। এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব। তো এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাড রিকভার মেল। তো অবশ্যই এখানে আমাদের একটি রিকভার মেল বসিয়ে নিতে হবে, অথবা আমরা চাইলে স্কিপ অপশনে ক্লিক করতে পারি। তো আমরা এটা এখানে পরে সেট আপ করছি। তো আমরা এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করে দিলাম। এরপর আমরা এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা I agree অপশনে ক্লিক করে দিব। এরপর এখান থেকে ইয়েস I am in অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু আমরা অপেক্ষা করব, ডান অপশনে ক্লিক করে দিব। তো অলরেডি আমাদের জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো আমরা এখান থেকে চাইলে গুগলের সকল সার্ভিস এখন ব্যবহার করতে পারি। তো আমরা এখন আমাদের জিমেল অ্যাকাউন্টটি আমরা সিকিউরিটি হাই সিকিউরিটি করে নিব, তো জিমেল অ্যাকাউন্টটি কেউ হয়তো বা হ্যাক যেন না করতে পারে। তো তার জন্য আমরা জিমেলের লগ অপশনে ক্লিক করে দিব, ম্যানেজ your Google account অপশনে ক্লিক করে দিব। এরপর এরকম একটি ইন্টারফেস চলে আসলে এখানে বাম দিক থেকে সিকিউরিটি অপশনে ক্লিক করে দিব। তো সিকিউরিটি অপশনে ক্লিক করলেই আমরা এখানে আমাদের দেখতে পাচ্ছি টু স্টেপ ভেরিফিকেশন, অবশ্যই এটা আমাদের করে নিতে হবে। তো প্রথমে আমরা টু স্টেপ ভেরিফিকেশন অপশনটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে turn on two step verification অপশনে ক্লিক করে দিব। এরপর আমরা এখানে একটি ফোন নাম্বার বসিয়ে নিব, যেটাতে আমরা একটি ভেরিফিকেশন কোড দিয়ে এটাকে আমরা ভেরিফাইড করে নিব। নাম্বারটি বসানো হয়ে গেলে এখান থেকে আমরা যে দেশের নাম্বার দিয়ে ভেরিফাইড করতে চাচ্ছি তো সেই দেশ ক্লিক করে আমরা এখানে নাম্বারটি বসিয়ে দিব। তো আমরা যেহেতু বাংলাদেশি নাম্বার বসাচ্ছি, এরপর আমরা নেক্সট অপশনে ক্লিক করে দিব।
তো আমাদের ফোনে অলরেডি ভেরিফিকেশন কোডটি চলে গিয়েছে, তো সেটি আমরা সংগ্রহ করে এখানে বসিয়ে দিব ডাবল এইট জিরো। এরপর আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো ভেরিফিকেশন কমপ্লিট। তো আমরা এখান থেকে আবার ব্যাক অপশনে ক্লিক করে দিব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রিকভার ফোন নাম্বার। তো আমরা যেই রিকভার ফোন নাম্বারটি এখানে বসিয়ে নিব, যেটার মাধ্যমে আমরা জিমেলের সকল অ্যাক্সেস ভুলে গেলে আমরা খুব সহজে রিকভার করতে পারবো। তো আমার এখানে তো আগ থেকে নাম্বার খোলার সময় তো নাম্বারটি অ্যাড করে নিলাম। তো আমরা এবারটি পুনরায় ভেরিফাই করে নিব। তো ভেরিফাই করার জন্য আমরা কোডটি পাঠিয়ে দিলাম। তো কোডটি আমরা ফোন থেকে সংগ্রহ করে এখানে বসিয়ে নিব। এরপর আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো প্রায় আমাদের কাজ শেষ। তো এখানে আমাদের অনেকগুলো অপশন আসে, আমরা চাইলে এগুলো ব্যবহার করতে পারি, যেমন পাসকি রয়েছে, তো এইগুলা হচ্ছে পাসকি ব্যবহার করতে পারি। তারপর গুগল অথেন্টিকেশন রয়েছে, তো ব্যাকআপ কোড রয়েছে। তো ব্যাকআপ কোডটি অবশ্যই আমরা এখান থেকে দিয়ে নিব। তো এখানে অপশনে ক্লিক করলে আমাদের ব্যাকআপ কোডটি এখানে চলে আসবো। তো আমরা এই ব্যাকআপ কোডটি আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তো পরবর্তী সময় আমাদের এটি প্রয়োজন হবে। এরপর আমরা একটি নিচে চলে আসলে দেখতে পাচ্ছি রিকভারি মেইল। তো আমরা এখান থেকে রিকভারি মেইল অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর এটি আমাদের ভেরিফাই করে নিতে হবে আমাদের পাসওয়ার্ডটি দিয়ে। এরপর আমাদের মেল অ্যাড্রেসটি এখানে চলে আসবে। তো যাদের চলে না আসে এখানে বসিয়ে নিতে হবে। তো আমি যেহেতু এখানে আগে বসিয়ে নিয়েছি, তো আমরা এখান থেকে মেল নাম্বারটি বসিয়ে এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো আমাদের মেইলে অলরেডি একটি ভেরিফিকেশন কোড চলে গিয়েছে, তো আমরা সেটি মেল থেকে সংগ্রহ করে এখানে বসিয়ে দিব। এরপর আমরা ভেরিফাই অপশনে ক্লিক করে দিব। তো অলরেডি আমাদের মেল ভেরিফিকেশন কমপ্লিট। তো এখান থেকে আমরা গুগল অথেন্টিকেশন অ্যাপটি সিলেক্ট করতে পারি, চাইলে নাও করতে পারি। তো এইভাবে চাইলে আপনারা খুব সহজে প্রফেশনালভাবে একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং আপনি স্মার্টফোনে ব্যবহার করতে পারেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।